আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী বৃন্দ, প্রিয় অভিভাবক বৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী যারা এই ভিডিওটি দেখছেন, সবার জন্য রইল আমার হৃদয়ের পক্ষ থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা। অন্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার আদাব এবং নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন Selim's English আয়োজিত মডেল টেস্ট-২০২৪। ফাইনাল পরীক্ষার আগেই এই শিক্ষার্থীরা 3 ঘন্টার মডেল টেস্ট দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা মডেল টেস্টটি শুরু করেছে সকাল 6টা হতে, এখনো তারা 40 মিনিট পরীক্ষা দিবে 9টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা, সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। ফাইনাল পরীক্ষার আসার আগ পর্যন্ত এই ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থী খুব মনোযোগ সহকারে তারা মডেল টেস্ট দিচ্ছে। প্রিয় অভিভাবকদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তানদেরকে অবশ্যই এই 3 ঘন্টার মডেল টেস্টে আপনারা উদ্বুদ্ধ করবেন। সামনে আবারও মডেল টেস্ট আছে ইনশাল্লাহ। আমার পার্টনার আপেল স্যার, উনি একাধারে মডেল টেস্ট নিচ্ছেন ম্যাথের উপরে, দক্ষ একজন মানুষ এবং খুব পরিচ্ছন্নতার, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজকর্ম, তাকে ফলো করছি আমি, Selim's English-এর পরিচালক সেলিম স্যার। এই যে দেখতে পাচ্ছেন আমার একজন শিক্ষার্থী ইমরান অনেকগুলা লিখেছে সে, হ্যাঁ, এবং আরো লিখবে। এই যে দেখতে পারতেছেন হাবিবা, তন্নি, হ্যাঁ, সাজ, ইফাত, আরো অনেক শিক্ষার্থীকে আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। এরা সবাই কিন্তু প্রতিষ্ঠানের একেবারে প্রাণ। তারা মেধা তালিকায় সবসময় শীর্ষে, টপার। হ্যাঁ, এদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে বড় মানুষ করে, মনের আশা যেন আল্লাহ পূরণ করেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে মডেল টেস্টের মধ্য দিয়ে তাদের মেধা যাচাই হচ্ছে চমৎকারভাবে। এখান থেকে শিক্ষার্থীদের খাতা প্রোভাইড করা হচ্ছে, তার সাথে সাথে রয়েছে টপ পেজ। একটু আপনাদের দেখাই, এই যে দেখেন Selim's English-এর পক্ষ থেকে আপনার টপ পেজটা দেখতে পাচ্ছেন। এরকম ভাবে আমার পার্টনার আপেল স্যারের ম্যাথ ক্লাবেও এরকম টপ পেজটি রয়েছে। এছাড়া রয়েছে শিট, এই যে দেখেন, যত শিট লাগবে শিক্ষার্থীরা কিন্তু নিচ্ছে, কোনো সমস্যা নাই। এবং তারা এত সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে যেটা বলার নয়, মনে হচ্ছে তারা বিসিএস এক্সাম দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর এবং সবাই কিন্তু মেধাবী মুখ। এই মুখগুলো আপনারা অবশ্যই চিনে রাখবেন, অদূর ভবিষ্যতে এরা কিন্তু দেশের সম্পদ। কেউ বিসিএস ক্যাডার, কেউ এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পদে এরাই থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি একজন শিক্ষক হিসেবে তাদের জন্য দোয়া করি সৃষ্টিকর্তার কাছে, হ্যাঁ, এবং তারা এখান থেকে যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে, এটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি। সবার কাছেই দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।